আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমাদের পাটের জমিতে যাবো। পাট কাটা হচ্ছে, আমি কামলার জন্য ভাত নিয়ে যাচ্ছি। উপর দিয়ে যাওয়া হচ্ছে। আশেপাশে এলাকাটা আমাদের অনেক ভালো, সুন্দর। আমি তারপর থেকে এ বাড়ি থেকে কিছু নিলাম, সেটা আপনাদের দেখালাম না। তারপরে আমি রওনা দিলাম। আস্তে আস্তে যাওয়ার পথে কিছু সময় যাচ্ছি, যাওয়ার সময় আপনাদের এলাকাটা দেখাচ্ছি, আমাদের এলাকাটা। আমি কামলার জন্য ভাত নিয়ে যাচ্ছি, সেটা আপনাদের দেখাই। আমাদের জমিতে যাওয়ার জন্য এটি মূলত রাস্তা। এখানে আসার সময় দেখতেছি একজন লোক মানে রাস্তায় মাটি দিচ্ছে, রাস্তায় অনেক ই হয়ে যাচ্ছে, তার জমি থেকে মাটি দিচ্ছে, মানে রাস্তা তার জমিটাও ঠিক থাকবে আর রাস্তাটাও ঠিক থাকবে। সেখানে দেখলাম একটু। তারপরে এদিকে এসে দেখি অনেক কাদা, বৃষ্টিতে অনেক কাদা হয়ে গেছে। প্রায় বৃষ্টি হয় মাঝে মাঝে, এখন জাপকার সিজন, তার জন্য বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে অনেক। তারপরে আমি আস্তে আস্তে যাওয়া ধরলাম, যেতে যেতে যাওয়ার পথে আপনাদের আমাদের আমার এলাকাটা আপনাদের দেখালাম যে আসলে আমার এলাকাটা কেমন বা সৌন্দর্য কী। আসলে গ্রাম এলাকাটা অনেক সুন্দর হয়, কেউ যদি কেউ যদি না দেখে তাহলে বিশ্বাস করতে পারবে না। আমি যাচ্ছি আমাদের পাটের জমিতে, একটা গামলা নিয়েছে, সো তাকে ভাত দিতে যাচ্ছি রাস্তা দিয়ে। তারপরে এই মৌসুমে পাটের চাষটা কম করা হয়েছে, কারণ এখন পানি আসে না, পানির সংকটের কারণে পাটের চাষ করা হয় না। আর মূলত এখন ধানের চাষটা বেশি করা হয়, অধিকাংশ জমিতে ধানের চাষ করা হয়েছে। দেখুন পাটের চাষ নাই বলতে চলে। আস্তে আস্তে আমাদের এখান থেকে পাটের চাষটা উঠে যাচ্ছে, অধিকাংশ জমিতেই ধানের চাষ, এখন ধানের মৌসুমের মতো হয়ে যাচ্ছে, তো পাটের চাষটা কমে যাচ্ছে। তারপরেও আমরা করছিলাম, এখন আমি যাচ্ছি সেখানে। আর এই কিছু কিছু জমিতে পাটের চাষ আছে এখনও, সেগুলো এখনও ছোটো, আমরা একটু আগে আগে লাগাই বুনছিলাম পাট। তারপরে এই এটা হলো আমাদের মানে ব্রিজ, আমাদের এলাকার লাস্ট সীমানা এই পর্যন্ত। তারপরেও ওই পাশে দুইটা বাড়ি আছে। তারপর ওই যে ওইটা হলো আমাদের পাটের জমি, সেখানে যাবো। সেখানে একটা কামলা নিছি আমরা, সেখানে পাট কাটতেছে, আমি ভাত দিয়ে আসবো, তার জন্য ভাত নিয়ে আসছি, সেখানে যাবো। তারপরে আসলাম, এসে দেখি যে অনেকখানি কাটা হয়ে গেছে, প্রায় সে একা একা কাটতেছে। তারপরে আমি আসলাম একটা বাড়িতে পানি নিতে, ওটা ভাত রেখে পানিতে এসে দেখি যে বাড়িতে লোকজন নাই, ও খুঁজি লোকজন নাই। পরে আরেকটা বাড়ি থেকে আসলাম, পানি নিয়ে আসলাম। আরেকটা বাড়ি থেকে, ওই পাশে একটা বাড়ি ছিল, সেখানে পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে আমি তার কাছে পানি দেবো, সে ভাত খাবে। তারপর আমি বাড়ি চল তারপরে আমি পানি নিয়ে আসলাম, তাকে ডেকে দিলাম, তো আসলে খাওয়া শুরু করলো। তারপরে দেখলাম যে অনেকজনরা ছাগল নিয়ে আসছে। তারপরে সে খাওয়া শেষে একটা ধার দিচ্ছে পাট।